থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ক্রিস মার্টি অ্যান্ড আবা ম্যাম থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি কুদ্দুস রিফাত ঢাকা বাংলাদেশ থেকে আমার আমি প্রফেশনালে আছি একটা প্রাইভেট ব্যাঙ্কে আমি গ্র্যাজুয়েট করার পর থেকে সেখানে আছি আলহামদুলিল্লাহ আমি অনপেসিবি আসার জার্নিটা আমার কাছে খুবই মজাদার ছিল দু হাজার সাল থেকে আমি দু হাজার একুশের এপ্রিল থেকে আমি অনপাসিপে আছি আলহামদুলিল্লাহ তারপর থেকে আমি অনপাসিপকে বুঝেছি ধারণ করেছি যে বুঝার চেষ্টা করেছি সারা পৃথিবীতে বড়ো বড়ো জায়েন্ট কোম্পানিগুলো কিভাবে কাজ করছে তাদের যে প্রবৃদ্ধি তাদের যে রেভিনিউ সেইটা আমি আমি প্রথমে গবেষণা করেছি তারপর থেকে আমি অনপ্যাসিভের নানাবিধ পজিটিভ কার্যক্রম নিয়ে আমি পরিচালনা করছি আলহামদুলিল্লাহ কার্যক্রমগুলোর মধ্যে আমি টেলিগ্রাম ওয়েবিনার পরিচালনা করছি টেলিগ্রাম গ্রুপ পরিচালনা করছি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং চ্যানেল পরিচালনা করছি ম্যাসেঞ্জার গ্রুপ ইউটিউব চ্যানেল পরিচালনা করে আসছি এই আমার কার্যক্রম মধ্যে আমার বাংলাদেশের সকলকে নিয়ে কার্যক্রম পরিচালনা আমরা অব্যাহত আছি আলহামদুলিল্লাহ আমি আজ খুবই খুশি খুবই খুশি আমি আবেগ আবলিত আই এম ভেরি ভেরি ইমোশনাল টুডে ভেরি ইমোশনাল টুডে আই এম ভেরি হ্যাপি আই হ্যাভ বিন ইনভাইটেড টু গ্র্যান্ড ইভেন্ট শো মাচ এ গ্রেট পারসন হু স্পিক অ্যাবাউট হিউম্যানিটি ক্রিস অ্যান্ড মার্টি আই লাভ ইউ ওই বাংলাদেশি ফাউন্ডার লাভ ইউ ভেরি মাছ আই লাভ ইউ আই লাভ ইউ আই লাভ ইউ ক্রিস অ্যান্ড মার্টি আবা ম্যাম এস ফাউন্ডার আই লাভ বাংলাদেশ আই লাভ মার্টিএন ক্রিস উই আর অল ফাউন্ডার লাভ ইউ ইনভাইট ইনভাইট মি গ্রেট ইভেন্ট আমাদের জীবনের জীবনের মানের পরিবর্তন হবে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আমরা ইতিহাসের একটি অংশ হতে যাচ্ছি ইতিহাসের অংশ দুইভাবে হওয়া যায় এক হচ্ছে জীবন দশাই আর হচ্ছে মৃত্যুর পর আমরা আমাদের জীবন দশায় ইতিহাসের অংশ হব ইনশাল্লাহ আমরা আমাদের দ্বারা সমাজ বিনির্মাণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে চতুর্থ শিল্প শিল্প বিপ্লবের আমরা অংশ হব আমরা আধুনিক যুগের অংশ হব অনপেসিবে আমাদের দৃষ্টিভঙ্গির চেয়েও অনেক বড় বিশাল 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 বড় আমাদের দৃষ্টিভঙ্গির চেয়েও বড় আমাদের অন্তর্দৃষ্টির চেয়েও বড় অনপেসিবে আমাদের কল্পনার চেয়েও বড় অনপেসিবি আমাদের স্বপ্নের চেয়েও বড় কিন্তু এখানে কিছু সমস্যা হয়ে যায় যে আমরা যারা পজিটিভ থাকার জন্যে কাজ করে যাচ্ছি এই কিছু এম কোম্পানি কিছু কিছু ক্রিপ্টোকারেন্সি কোম্পানিগুলো আমাদেরকে খুবই নেগেটিভ করছে নাইনটি নাইন পার্সেন্ট এম এম কোম্পানি ফলস করছে নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি আমাদের মাটি সারের বলেছেন যে নাইনটি নাইন পার্সেন্ট ওনার গবেষণা অনুযায়ী নাইনটি নাইন পার্সেন্ট এম এম কোম্পানি ফলস তা এখান থেকে ক্যারিয়ার হয় না অনপ্যাসিভ আমাদের রিয়েল কোম্পানি অনপ্যাসিভ কোম্পানির সিও রিয়াল আমাদের মাটি ক্রিস রিয়েল আভা ম্যাম রিয়াল আর ফাউন্ডার রিয়াল আমাদের প্রোডাক্ট রিয়াল আমরা অনপ্যাসিভ সারা পৃথিবীতে যে রেভলিউশন সৃষ্টি করব এখানে সারা পৃথিবীর সকল কোম্পানি ইনশাল্লাহ ড্যামেজ হয়ে যাবে বাদ হয়ে যাবে সারা পৃথিবীতে আমরাই আমরা রাজ করব ইনশাল্লাহ আমার একটি অনপ্যাসিভ নিয়ে একটি কবিতা আছে আমি কি ম্যাম বলতে পারবো আমি বাংলায় বলতে চাচ্ছি আপনি যদি এটা করেন তাহলে ট্রান্সলেট তো করতে হবে তো সেই ট্রান্সলেশনটা আপনি তো আমাকে পাঠান নাই একটা বোধহয় আছে একটা বোধহয় আমি আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক আপনি আপনি বুঝলেই হবে ম্যাম থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি দু সালের ফেব্রুয়ারি মাসে একটা কবিতা লিখেছিলাম অনপ্যাসিভ ফাউন্ডারদেরকে উজ্জীবিত করার জন্য তাদেরকে নিয়ে আমার একটি কবিতা আমি সবার বাংলাদেশি হয়ে বাংলাদেশের জন্য একটা প্রবেশ করতে যাচ্ছি আমার কবিতার নামটা ছিল হচ্ছে ভয় নাই ভয় নাই ওরে ভয় নাই অনপ্যাসিভের ক্ষয় নাই ভয় নাই ওরে ভয় নাই অনপ্যাসিভ করবে দুর্নীতির ক্ষয় ভয় নাই ওরে ভয় নাই অনপ্যাসিভ আনবে হিউম্যানিটি জয় ভয় নাই ওরে ভয় নাই অনপ্যাসিভ এর হবে জয় ভয় নাই ওরে ভয় নাই অন এসেছে এসেছি যারা বিজয়ী হবে তারা ওকে ফারে সারের বিষয়ে যদি কিছু বলার ইচ্ছা একটু বলি হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউমোফারে স্যার অনেক বড় হৃদয়ের আমরা সবাই জানি যে স্যার নিজস্ব অর্থায়নে এবং স্যার যে দৃষ্টিভঙ্গি দু হাজার সাল থেকে অনপ্যাসিভের যে মিশন ভিশন নিয়ে স্যার কাজ করছেন তিনি আমাদের জীবন মানের পরিবর্তন করার জন্য কাজ করছেন তিনি আমাদের স্বপ্নগুলোকে পূরণ করবেন এটা নিয়ে কাজ করছেন সফলতা আসে ইচ্ছা শক্তি আত্মবিশ্বাস প্রচেষ্টা ও ধৈর্যের মাধ্যমে আমরা এখন শেষ ধাপে রয়েছি আর তা হলো ধৈর্য এই ধৈর্যের ফলেই কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আমাদের সেকেন্ড ফেজ এবং আমাদের কোম্পানি লঞ্চ নিয়ে যাচ্ছে এবং এটা আমাদের জন্য খুবই খুবই ভালো কিছু আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ অনপেয়ারশিপকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি আমরা বিশ্বাস করি যে অনপেশিব আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করবে অনপেশিব আমাদের স্বপ্ন পূরণ করবে অনপেশিব আমাদের সফলতা এনে দেবে দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠা করবে পৃথিবীব্যাপী অনপ্যাশিভ বেকারত্ব দূর করবে পৃথিবী থেকে অনপেশিব দারিদ্রমুক্ত দূর দারিদ্রতা দূর করবে অনপ্যাসিব ক্ষুধামুক্ত পৃথিবী গড়বে অনপ্যাসিভ পরিবার পৃথিবীর শ্রেষ্ঠ পরিবার আর আমি এই পরিবারে অংশ হতে পেরে সত্যি প্রাউড ফিল করি গর্বিত আমি আমাদের শিরায় শিরায় রক্ত আমরা অনপ্যাসিভের ভক্ত সফলতা পেতে নেতিবাচক মানুষগুলো থেকে দূরে থাকতে হবে এমএলএম কোম্পানি এই বিভিন্ন ছলচাতর কোম্পানি থেকে আমাদের দূরে থাকতে হবে সেফ থাকতে হবে অনপ্যাশিফির সাথে লেগে থাকতে হবে বিজয়ের মঞ্চ পর্যন্ত আমাদেরকে লেগে থাকতে হবে খুব তাড়াতাড়ি আমরা বিজয়ের মঞ্চে যাচ্ছি এবং আমরা এর ফলাফল খুব তাড়াতাড়ি পাবো ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা খুবই গর্বিত বাংলাদেশ নিয়ে বাংলাদেশ বাংলাদেশে প্রায় পঁচানব্বই হাজার তিনশো আঠারো জন ফাউন্ডার রয়েছে যা বিশ্বে তৃতীয় স্থান দখল করে আছে আর এটা আমরা হানবার্ড এলএলসির তথ্যমতে আমরা পাচ্ছি এটা বাংলাদেশের ফাউন্ডারগণ খুব পজিটিভ সুপার পজিটিভ তারা অধীর আগ্রহে আছে আমাদের কোম্পানির লঞ্চিংয়ের জন্য সকলকে পজিটিভ রাখার জন্য আমরা বিভিন্ন গ্রুপের মাধ্যমে ওয়েবিনার আমরা করে যাচ্ছি আমাদের অনেক সম্ভাবনাময় আমাদের বাংলাদেশ বাংলাদেশে একটি উন্নয়নশীল দেশ এদেশের তরুণ তরুণীদের কর্মদক্ষতা অনেক বেশি তাই আমরা চাই এদেশের তরুণ তরুণীদের সঠিকভাবে কাজে লাগিয়ে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে আমি সবাইকে বলবো আমাদের এই প্রোগ্রামগুলোকে নিয়মিত দেখার এই ইউটিউব লাইভগুলোকে অনুসরণ করার এবং আমাদের মাটি ক্রিসচার যে নিয়মিত প্রোগ্রাম করছে এই প্রোগ্রামগুলোতে আপনারাও আসেন পজিটিভ থাকেন বাংলাদেশকে তুলে ধরেন বিশ্ব দরবারে আমি আজকে খুবই অনার্ড খুবই ভালো লাগছে যে আমি এতদিন স্বপ্ন দেখতাম যে এই সারদের সাথে কোনো দিন কি আমার দেখা হবে না আজকে আমার স্বপ্ন সত্যি সত্যি স্বপ্ন পূরণ হয়েছে সকলের স্বপ্ন ইশাল্লাহ একদিন একদিনকে পূরণ হবে বিশ্বের বুকে বাংলাদেশের পতাকা উড্ডয় মনে হবে যেভাবে আজকে আমি হাজির হয়েছি বিশ্ব দরবারে এ দুইশো প্লাস দেশে আজকে আমাদেরকে দেখছে ইউটিউব লাইভের মাধ্যমে শুভকামনা বাংলাদেশের সকল ফাউন্ডারদের জন্য সকলে লাইভ দেখছে চমৎকারভাবে আজকে আয়োজন হচ্ছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ক্রিস মাটি আভা ম্যাম আমি থ্যাংক ইউ আমি খুব অনার্ড মানে আজকে আমি পরিস্থিতি বলতে চাই যে আমাদেরকে কি দাওয়াত দেওয়া হয়েছে বাংলাদেশকে যে পর্যায়ক্রমে র্যান্ডম ডাকা হচ্ছে এটা বাংলাদেশের ব্যাপক একটা উৎসাহ চলছে মানে একটা কি বলবো ফেস্টিভ্যাল চলছে যে আমাদেরকে ডাকা হচ্ছে আজকে অনেক শত শত জন ফাউন্ডার ফোন দিয়ে বলছে ওয়েলকাম বাংলাদেশকে তুলে ধরছেন যান আমাকে মেসেজ এখন মেসেজ দিচ্ছে অনেকেই উৎসাহ নিয়ে আজকে রিপ্রেজেন্ট করা বাংলাদেশকে দেখি সবাই খুবই প্রাউড ফিল করছে বিশ্ব দরবারে তারা খুবই পজিটিভ আমাদের অনপ্যাসিভ কে তারা এত হৃদয় ধারণ করেছে বিশেষ করে আমাদের এই মিটিংটা যে হয় আমাদের মাটিএম ক্রিস্ট সারের এটাকে নিয়মিত আমরা অনুবাদ করি এই মিটিং গুলোতে প্রতিদিন আমরা দেখাই আমি বিশেষ করে আমার যারা বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ অনপ্যাসিভকে হৃদয়ে ধারণ করে সবাইকে পজিটিভ রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন বিশেষ করে আমি তাদের নাম স্মরণ করতে চাই বিশেষ করে আমার ব্লেজার যার মাধ্যমে আমি অনপ্যাসিভ আসার সুযোগ পেয়েছি মামুন মামুন রহমান মামুন ভাই আব্দুল শোভান শোভান ভাই বাংলাদেশে প্রথম তাকে আনার ব্যাপারে বলা বলা হয় আর অনেকে যারা কাজ কাজ করছেন তাদেরকে আমি স্মরণ করছি যারা পজিটিভ ভাবে সবাইকে রাখার চেষ্টা করছেন তাদের সবাইকে আমি আজ স্মরণ করছি সকলকে পজিটিভ থেকে আমাদের শেষ দিন পর্যন্ত আমরা টিকে থাকবো আমরা পজিটিভ মিটিংগুলোর সাথে থাকবো আমরা সবাই এককৃত আছি আমরা ইউনিটিভাবে আমাদের কাজ করছি এবং কাজ করে যাব আমাদের ভিতরে কোনো দলাদলি নাই কোনো হিংসা বিদ্বেষ নাই আমাদের ভিতরে কোনো কাদার ছোড়াছড়ি নাই আমরা সকলে একসাথে একই আত্মা হয়ে আমরা জন্য কাজ করব। অনপ্যাসিভকে হৃদয়ে ধারণ করে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পচা পর্যন্ত আমরা পজিটিভ থাকবো বাংলাদেশকে তুলে ধরবো বিশ্ব দরবারে সারা পৃথিবীতে আমরাই বিচরণ করব সারা পৃথিবী একটি গ্লোবাল ভিলেজে পরিণত হবে আমরা সকলকে নিয়ে আমরা বিশ্ব জয় করবো থ্যাংক ইউ থ্যাংক ইউ মার্টি ক্রিস আভাম্যাম থ্যাংক ইউ